বাবা, আমার পাশে বসে আছেন ভারত বিখ্যাত এক ব্যক্তিত্ব পদ্মশ্রী কাজী মাসুম আখতার, যিনি আজ হিন্দু সনাতনীদের জন্য লড়াই করে যাচ্ছেন, যেন বাংলাদেশে যেমন মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল হিন্দুদের রক্ষা করার জন্য, আজকে হিন্দু সনাতনীদের রক্ষার্থে আমার পাশে রয়েছেন পদ্মশ্রী কাজী মাসুম আখতার। আমাদের গতকাল হয়ে গেল ভবার হরবোলা মন্দির থেকে রথযাত্রা এই দীঘার সমুদ্র সৈকতে। অত্যন্ত সফলতার সঙ্গে হাজার হাজার মানুষ রথের দড়ি টেনেছে, প্রসাদ পেয়েছে এবং আমি মাসুমদাকে এ বিষয়ে কিছু বলতে বলবো, তার অনুভূতি।
আজ 27,
হ্যাঁ, আজকে 28, গতকাল 27 তারিখ।
28, আজ 28 জুন 2025। আমরা দীঘার সমুদ্র তীরে বসে আছি, প্রচণ্ড বাতাস, তার সাথে অবিরত বৃষ্টিধারা, ভিজে ভিজে এক রোমাঞ্চকর, এক না জানা অনুভূতি, এক না জানা অনুভূতি।
অনুভূতি
ওনার বয়স কত? আপনার 82 বছর।
82, 80।
ভিজছেন, আমিও ভিজছি, সেটের নিচে বটে, কিন্তু এই সেট বাদ মানছে না বৃষ্টিকে। কালকে রথযাত্রা গেল। রথযাত্রায় ভবার হরবোলা মন্দির ও আশ্রম থেকে ভবার হরবোলা মন্দির আশ্রমের কর্ণধার আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী মহারাজ, তার নেতৃত্বে এক সুন্দর সৌম্য এবং স্বতঃস্ফূর্ত এক রথযাত্রা সম্পন্ন হলো। মানুষের এত আনন্দ, এত আকুতি দেখা যায় না। কোনো চাওয়া পাওয়া নেই, কোনো ধর্ম জাতি বর্ণ রাজনীতির কোনো ভেদাভেদ নেই। আমি কালকে সেই রথযাত্রায় ওনার সাথে সওয়ার হয়েছিলাম, রথে সওয়ারির মতো সম্মানের সাথে চামড় দুলিয়েছিলাম এবং প্রসাদ বিলি করছিলাম।
চামড় দুইয়েছিলেন,
না, প্রসাদের প্রাচুর্য ছিল না, ছিল এক গভীরতম আন্তরিকতা, এক গভীরতম আত্মিক বোধ, এক শ্রদ্ধা ভক্তি। জগন্নাথ দেবের যে আশীর্বাদ, তা যেন ফল্গু ধারার মতো মানুষ গ্রহণ করছিল এই রথযাত্রার মধ্য দিয়ে। আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, রাজনীতি নির্বিশেষে সব মানুষকে বলতে চাই, আসুন না, জগন্নাথ দেব ভক্তির সাথে আনন্দের সম্মিলন ঘটিয়েছিল এই রথযাত্রায় কেন্দ্র করে। মানুষের মাঝে তিনি এসেছিলেন। আমরা শুধু মানুষের কথা ভাবি, মানুষকে আনন্দ দিই। ভবা পাগলার আশ্রমে ভবা পাগলা যে প্রেমের গান গেয়েছে, যে মানবতার আরতি ছড়িয়েছে সমাজে, সেখানে কোনো ভেদাভেদ নেই, যে শুধুই প্রেম। মানুষকে আপন করে নি, মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া যারা তৈরি করছে তা মোচন করতে হবে। দিনের শেষে যে ক্ষুধার্ত সেই শিশু কাঁদছে, দিনের শেষে সেই মা যে তার সন্তান হারিয়েছে, তার কোনো ধর্ম, বর্ণ, জাতি, শ্রেণী কিচ্ছুটি হয় না, শুধু দুঃখ হয়। আর যখন প্রাপ্তি আসে শুধু পাওয়া হয়। এই যে পাওয়া, এই পাওয়া আধ্যাত্মিকতায় যাক, আত্মিকতায় যাক, ভারতবর্ষ গোটা পিছিয়ে কোথায় এগিয়ে আছে জানেন? সেটা আধ্যাত্মিকতায়, আমাদের আত্মার উন্মোচনে, আমাদের প্রেমের উদ্ভাসনে। আমরা গতকাল যে রথযাত্রা করলাম, ঘুরলাম, তাতে কি কাড়াকাড়ি, আমাদের কাছে আর প্রসাদ নেই। শেষ যখন, তখনও দেখি মানুষের ঢল, আবার দৌড়চ্ছি কোথায় প্রসাদ পাই। ব্যাপারটা কি, আমাদের এই যে চাওয়া, মানে এত মানুষ এসেছিল যে আমরা কুলকিনারা করতে পারিনি, হিসেব করতে পারিনি, আমাদের হিসেবের বাইরে ছিল। আমাদের যে প্রসাদ যেটা দেওয়া হবে তাদেরকে, তার তো একটা হিসেব থাকে, সেই হিসেব উপচে গিয়েছিল। এর নাম হচ্ছে উপচে যাওয়া ভালোবাসা, উপচে যাওয়া ভক্তি। আজকের এই সুন্দর পরিবেশে, এই বঙ্গোপসাগরের তীরে আমাদের কপাল ছুঁয়ে একটু বলি না, ভালোবাসি না, একটু ভালোবাসি না। ধন্যবাদ।
জয় বাবা।